হ্যালো গাইস, আজকে সুন্দর একটি দিন। এই দিনটা হচ্ছে, আজকে দিনটা কেউ জানেন? আজকে হচ্ছে চকলেট ডে। এই জন্যই দেখেন আমি এই সবার জন্যই চকলেট নিয়ে আসছি। চকলেটের ই করব, চকলেটের লটারি করব, দেখি কয়টা চকলেট পাই। ঠিক আছে, তা দেখি আমি আমি আর দীর্ঘায়ু করবো না, চকলেটটা আমি এখন বের করতেছি।
আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, চকলেট আমি বের করতেছি একটু।
আমি চকলেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখছো ওর জন্য তো চকলেট খাবে। এই যে দেখি কে কয়টা পায় আর কে, আমি দেখেই। হ্যাঁ প্রথমে কে? প্রথম প্রথমে তুমি। আচ্ছা দেখি। হুম আচ্ছা প্রথমে,
প্রথমে ছোট দিয়ে শুরু।
আচ্ছা প্রথমে দেখি, প্রথমে কি উঠছে?
অর্জুন।
ও তুমি প্রথমে। আমার এর ভিতরে চকলেট আছে? আছে। এই তাহলে বাবা চকলেট পেয়ে গেল, ডেইরি মিল্ক। দেখলেন? আচ্ছা আচ্ছা দেখি, এই যে আবার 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 আরো আছে দেখেন, দেখি আমি আসলে একটু প্লিজ একটু সবাই একটু ওয়েট করবেন।
তাড়াতাড়ি করে।
হুম একটু ওয়েট করবেন, যেহেতু আজকে সুন্দর একটা সুন্দর একটা দিন। প্লিজ একটু একটু সবাই ওয়েট করবেন, একটু একটু কষ্ট করে, একটু কষ্ট হবে সবাই।
আমি চুলকি দাও, তুই কি কিটক্যাট দাও।
আচ্ছা দেখি, হ্যাঁ এই দেখি। আচ্ছা আমার এতে কি আছে? আছে? হ্যাঁ না পাইনি। আচ্ছা দাঁড়াও দেখি, সুন্দর একটি মুহূর্ত দেখেন। আচ্ছা এখন তুমি, এখন কি এর মধ্যে আছে?
না।
আ দেখে পাইনি। আরে বাবা, হ্যাঁ পাইনি, তাহলে তুমি পাওনি।
মা তো বাইরে গেছে।
হুম আচ্ছা এখন ওর জন্য পাইছে। হ্যাঁ দেখি এই যে আছে।
আছে।
হ্যাঁ তাহলে চৈতিটা পেয়ে গেছে চকলেট, দেখছে? আচ্ছা দেখি।
তুই যা, তুই যা।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা এবার এবার নেক্সট কে? নেক্সট পূজা। এখন নেক্সট পাবে পূজা। হুম পূজা এটা আছে?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে পূজা পেয়ে গেছে একটা কিটক্যাট।
মন খারাপ।
এই যে এর মধ্যে আছে যদি?
নেই।
আহ তাহলে সুন্দর পেলে না তাহলে।
না, হবে তো।
আচ্ছা, আছে? হ্যাঁ, তাহলে পেলে না। এটা কার? অর্জুন দিয়েছে তোমারে?
ছিঁড়ে ফেলতে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন এখন এই যে হ্যাঁ লাস্ট লাস্ট কে পাবে?
আসিস যদি।
লাস্ট কে মধ্যে আছে?
হ্যাঁ।
আ তাহলে পূজা আরেকটা পেয়ে গেল, ডাবল। এই যে কিটক্যাট। তা ঠিক আছে, আজকে হ্যাপি বার মানে হ্যাপি আজকে চকলেট ডে।
চকলেট
এই এই দিনই সবাই দেখেন, এই যে ডেয়ারি মিল্ক, সবার একটা একটা করে ডেয়ারি ডেয়ারি মিল্ক পাইছে।
আর সবার শ্যাম্পু।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন। আজকে ভালো একটা দিন, এই যে এটা যেন সবাই দেখতে পারে। Thank you পূজা, এ নাও তোমারটা। Thanks thanks
বাবা, thank you দিয়ে দাও,
Thank you.
thanks thank you.
thank you দিয়ে দাও, চকলেট দিয়ে thank you.